Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন। মা সারদা বলেছিলেন, জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। সাধন জীবন সম্বন্ধে শ্রীমা ছিলেন অত্যন্ত আপোষহীন। দক্ষিণেশ্বরের দিনগুলিতে তিনি রাত তিনটের সময় উঠে জপে বসতেন। জনৈক ভক্তকে বলেছিলেন, জপ টপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। আরেকদিন বলেছিলেন, জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। রোজ পনেরো বিশ হাজার জপ করতে পারো তাহলে হয়। আগে করুক না, না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না, কেবল বলে কেন হয় না। বলতেন, কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কী করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কী করছো না করছো বুঝবে কি করে? একবার এক ভক্ত দীক্ষার পর মাকে প্রশ্ন করেছিলেন, মা উপায় কি? ঘরের কুলজিতে ছোট একটি ঘড়ি ছিল। মা তা দেখিয়ে বললেন, ওই ঘড়ি যেমন টিকটিক করছে ঠিক তেমনি নাম করে যাও, তাতেই সব হবে, আর কিছু করতে হবে না। শ্রীমা জপ ধ্যানের সঙ্গে সঙ্গে ঈশ্বরের প্রতি প্রেম ও অনুরাগ বৃদ্ধির কথাও বলতেন। বলতেন, জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।